কে জাল পাতে কিন্তু মাছ ধরে না?
কে জাল পাতে কিন্তু মাছ ধরার জন্য না, পোকামাকড়ের জন্য।
পোকামাকড়ের জন্য।
জি।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবারও চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে আছেন একজন পার্টিসিপেটর, চলুন ওনার সাথে আগে পরিচিত হওয়া যাক। তোমার নাম কি?
আমার নাম মিজানুর রহমান।
কি করছো তুমি?
এখন লেখাপড়া করি।
কিসে?
ক্লাস 9-এ।
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে তোমাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, তুমি কি পার্টিসিপেট করতে রাজি আছো?
জি আলহামদুলিল্লাহ, করবো, চেষ্টা করবো।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বলে চলে যাচ্ছি আমরা মিজানের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আচ্ছা, তোমার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, কে জাল পাতে কিন্তু মাছ ধরে না?
কে জাল পাতে তো মাছ,
কিন্তু মাছ ধরে না। তোমার জন্য মোট তিনটি চান্স, আর তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে তোমার।
কে জাল পাতে কিন্তু মাছ ধরে না।
হ্যাঁ
উম,
ডিয়ার ভিউয়ার্স, অলরেডি মিজান টেনশনে পড়ে গেছেন আমাদের আজব ধাঁধাটি শুনে। আর সে সুযোগে আপনারা যদি জেনে থাকেন এই ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে জানাতে থাকেন।
জি,
কে জাল পাতে কিন্তু মাছ ধরে না?
সম্ভবত মাকড়সা। মাকড়সা জাল পাতে কিন্তু মাছ ধরে না, মাছের জন্য না।
মাকড়সা।
মাকড়সার জাল,
কি ভেবে তুমি অ্যান্সারটি দিয়েছো?
মানে মাকড়সার জাল পাতে কিন্তু মাছ ধরার জন্য না, পোকামাকড়ের জন্য।
পোকামাকড়ের জন্য।
জি,
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের যে আজব ধাঁধাটি ছিল, কে জাল পাতে কিন্তু মাছ ধরে না, তুমি কি অ্যান্সার দিয়েছো?
মাকড়সার জাল।
মাকড়সার জাল।
জি,
এখন তোমাকে বলতে হবে কি ভেবে তুমি এই অ্যান্সারটি দিয়েছো,
আমি এটা ভেবে দিয়েছি, মাকড়সার জাল পাতে কিন্তু ওটা মাছ ধরে না।
সেজন্য অ্যান্সার দিয়েছো মাকড়সা।
জি জি,
আজব ধাঁধার প্রোগ্রামে তুমি পার্টিসিপেট করছো, কেমন লাগছে তোমার?
ভালোই, ভালো লাগে।
ভালো লাগছে?
জি,
যদি এই অ্যান্সারটি সঠিক হয়ে যায় তখন কেমন লাগবে?
ভালোই হবে,
এই ভিডিওটি যখন পাবলিশ হবে, তোমার ফ্রেন্ড সার্কেল দেখবে, তোমার ফ্যামিলি দেখবে, তখন তোমার অনুভূতি কেমন হবে?
অনুভূত হবে, অনেক আনন্দ মনে হবে, আনন্দ লাগবে।
আনন্দ লাগবে?
জি,
আমাদের আজব ধাঁধা প্রোগ্রাম কি তোমার দেখা হয়
দেখা হয় না সবসময়, মাঝে মাঝে এটা তো ভালো লাগে।
মাঝে মধ্যে? কেমন লাগে? আচ্ছা, তুমি কি অ্যান্সার দিয়েছো? মাকড়সা।
জি।
তোমার এই অ্যান্সারটিকে আমরা নিয়ে দেবো?
সঠিক হলে নিতে পারেন।
না, সঠিক হলে নিতে পারি বা ভুল হলে নিতে পারি না, সেটা না, তোমাকে ফিক্সড বলতে হবে যে এই দাদার অ্যান্সারটিকে আমরা কি নিয়ে নেবো কিনা।
নেন।
শিওর?
শিওর।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন মিজান। তো সে তার প্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন মাকড়সা। আর আমাদের ধাঁধাটি হচ্ছে, কে জাল পাতে কিন্তু মাছ ধরে না। মিজান অ্যান্সার দিয়েছেন মাকড়সা। আপনাদের মনে হচ্ছে মিজান সঠিক অ্যান্সার দিয়েছেন? যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন এই আজব দাদার সঠিক অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।